আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়াই বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমরা যারা গ্রামে বেড়ে উঠেছি তাদের শৈশব আজও গ্রামে। এক্কা দোক্কা খেলা, টায়ার ছুটের বিকেল হয়ে ইচিং বিচিং খেলা শেষ করে গ্রামের গন্ধ গায়ে মেখে আজ শহরের রাস্তায় দৌড়াদৌড়ি। মন ক্লান্ত হলেই বারবার পৌঁছে যাই শৈশবের বিকেলে। কাজের চাপে মাথা ব্যথা আর বাসের ঝাঁকুনিতে কোমর ব্যথা। মাঝে মাঝে এই গোল্লা ছুটের দুনিয়া মনে করিয়ে দেয় ছোটবেলার বন্ধুদের হাত ধরে দে দৌড়গুলো। আপনাদের স্মৃতিও কি আমার কথাই বলে?
কমেন্টে জানাবেন কিন্তু। আজ 25শে পৌষ 1431 বঙ্গাব্দ, 10ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। নতুন বছরে 10টা দিন পেরিয়ে গেল। এভাবেই সময় বুঝি ছুটে চলে। কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? ভালো মন্দ যেমনই মনে হোক জানান আমাদের। ইচ্ছে হলে টুক করে একটা শেয়ার করে দিতে পারেন আপনার ওয়ালে। আজ এই পর্যন্তই, বেরোতে হবে তো। নমস্কার।